নমস্কার বন্ধুরা, দেবাশিস কুকিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুঁই শাক দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করে তোমাদের দেখাবো। তো আমি এখানে পটল, বেগুন, ঝিঙ্গে, মিষ্টি কুমড়া, পালং শাক, একটু চিংড়ি মাছ আমি নিয়ে নিয়েছি। তো এবার প্যানের মধ্যে আমি ভালো করে মাছগুলো ভেজে নেব, ভেজে তুলে রাখবো। সাথে একটু আলুও দিয়ে দিলাম। এবার মাছটা ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যে আমি জিরা আর একটুখানি পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটা লাল হয়ে আসলে এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিলাম। আমি কিন্তু এর মধ্যে রসুন বাটা দেব না। এবার এর মধ্যে সবজিগুলো আর একটুখানি এক চামচ লবণ দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পরে আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আমি আবার এটাকে নাড়তে থাকব। এবার ছোট ছোট করে কেটে রাখা পুঁই শাকগুলো আমি দিয়ে দেব। দেওয়ার সঙ্গে সঙ্গে আমি এটাকে ঢেকে দেব। কিছুক্ষণ বাদে আমি ঢাকনাটা উঠিয়ে এবার পুঁইশাক আর সবজিটাকে একসঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটুখানি হলুদ দিয়ে দিয়েছিলাম। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি।
গ্যাসটা কমিয়ে রেখে এই সবজিটাকে বানাতে হবে, আর মাঝে মাঝে কিন্তু ঢেকে দিতে হবে যাতে সবজি আর পুঁইশাকের ডাঁটাগুলা ভালো করে সেদ্ধ হয়। এবার এর মধ্যে আন্দাজ মতো আমি একটুখানি জল দিয়ে দিলাম।
আরে দাঁড়া না, ইন্ডিয়া।
আবার ঢেকে দিয়ে পাঁচ মিনিট এটাকে ফুটতে দেব। পাঁচ মিনিট হওয়ার পরে আমি ঢাকনাটা উঠিয়ে আবার একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে জলটা শুকিয়ে আসলে এবার আমি একটা পাত্রে নামিয়ে নিলাম। এই তো হলো আমার পুঁই শাক আর চিংড়ি দেওয়ার রেসিপি। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে রোজ কামের মতো কমেন্ট করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পাশে থেকো। বাই।